দর্শক আসসালামু আলাইকুম, আমি এখন অবস্থান করছি রাজবাড়ী সদর বসন্তপুর ইউনিয়ন রাজাপুর। তো এখানে এই গাড়িটা রয়েছে, গাড়িটা বিক্রি হবে। যাদের আসলে ওল্ড শেপের ভিতরে ডিজেল চালিত একটা গাড়ি দরকার, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর এই গাড়িটা সম্পূর্ণ কাগজপত্র আপডেট রয়েছে, গাড়িটা অলরেডি রয়েছে, সারা বাংলাদেশে আপনারা ঘুরতে পারবেন। আর শুনুন, দেখা সুন্দর একটি টয়োটা হাইস গাড়ি। আর যারা আমার এই চ্যানেলটা ইউটিউবে দেখছেন ভিডিওটা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো রাখবেন। শুনুন, দেখা সুন্দর একটি টয়োটা হাইস গাড়ি। তো দর্শক, এটা হচ্ছে কাঙ্ক্ষিত গাড়ি টয়োটা হাইস। তো যে সকল ভাই ব্রাদারের এই গাড়িটার দরকার হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই কল করবেন। এটা হচ্ছে টয়োটা হাইস, এটা হচ্ছে জিএলই গাড়ি, আর গাড়িটা হচ্ছে ফোর ডোরের গাড়ি। তারপর দেখানোর চেষ্টা করছি, একটু আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এখানে নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ চোদ্দো পনেরো তিরিশ গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার। আর গাড়িটার সামনের চাকা ধরে পাবেন একদম নতুন ম্যাক্সেস। দেখেন গাড়িটা যদি আপনাদেরকে সামনে থেকে দেখাই, দেখুন এটা হচ্ছে ঢাকা মেট্রো চ চোদ্দো পনেরো তিরিশ, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। আর গাড়িটার কিন্তু আপনাদের সামনে শেপটা যদি দেখাই, দেখুন এই টাইপের হবে। আর এখানে কিন্তু আপনাদের একদম নিউ শেপের একটা ইয়া লাগানো আছে, লুকিং গ্লাস। দেখুন সামনের দুটো টায়ার পাবেন একদম নতুন কন্ডিশন। এটা হচ্ছে গাড়িটার বাম সাইডের ডোরের কন্ডিশন দর্শক দেখুন। এটা হচ্ছে গাড়িটার সিটের কন্ডিশন দর্শক, সিটগুলি কিন্তু ভালো রয়েছে। আর আপনারা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে এই গাড়িটা চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখুন দর্শক, গাড়িটা হচ্ছে লো ফ্লোরের গাড়ি, লং বডি লো ফ্লোরের গাড়ি। এটা হচ্ছে টয়োটা জিএলই গাড়ি, এখনও কিন্তু অরিজিনাল স্টিকারটা রয়েছে। দেখুন দেখুন তো দর্শক, এটা হচ্ছে ডান সাইডের দরজার কন্ডিশন দেখুন। আর এগুলা কিন্তু সুইচে নামে ওঠে, এগুলা কিন্তু সুইচে নামে ওঠে, এটা কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এটা হচ্ছে গাড়ির স্টার্টিং, আর এটা হচ্ছে গাড়িটার মিটার কন্ডিশন দেখুন। আর এই গাড়িটা কিন্তু ম্যানুয়াল গিয়ারের অবস্থায় আছে, চাইলে আপনারা অটো করে নিতে পারবেন। দেখুন তো দর্শক, এটা হচ্ছে গাড়িটার ব্যাকগ্লার কন্ডিশন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখুন। আর যেহেতু ডিজেল চালিত গাড়ি সেহেতু কিন্তু পিছনের ব্যাকগ্লার অনেক জায়গা আপনারা পেয়ে যাবেন, দেখাচ্ছি আপনাদেরকে। তো দর্শক, এটা হচ্ছে গাড়িটার ইঞ্জিন। ইঞ্জিনটা হচ্ছে থ্রি এল ইঞ্জিন আছে, আপনার three L engine, five L ইঞ্জিনের হচ্ছে পাম্প লাগানো রয়েছে। তো গাড়িটার কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো দর্শক, গাড়িটা এখন স্টার্ট করা হবে,
দেন দেন।
দেখুন থ্রি এল ইঞ্জিন, অনেক সুন্দর সাউন্ড রয়েছে। একটা অ্যাক্সিলেটর বাড়ি দাও, ওকে। তো দর্শক, এই গাড়িটা কিন্তু এক কষ মোবাইল খাবে না, এটা কিন্তু একদম গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, আল্লাহ তাআলার বৃষ্টি নামতেছে। তো এই গাড়িটার দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, মানে ফরিদপুর রাজবাড়ি, সুলতা বসন্ত ইউনিয়ন, রাজাপুর। এই গাড়িটার কাগজপত্র সম্পূর্ণ আপডেট রয়েছে। আর এই গাড়িটার চাওয়া দাম হচ্ছে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা। পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা হলেই গাড়িটা আপনারা অবশ্যই কথাবার্তা বলার সুযোগ আছে। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।